বিগত বছরে দুর্গাপুজো কমিটিগুলিকে যেখানে ষাট হাজার টাকা করে অনুদান দিয়েছেন, এবছরে তা বেড়ে গিয়ে পঁচাশি হাজার টাকা করে অনুদান দেওয়া হবে বলে আজ ঘোষণা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার শিলিগুড়ি দীনবন্ধু মঞ্চে মুখ্যমন্ত্রীর এই ভার্চুয়াল বৈঠকে উপস্থিত ছিলেন শিলিগুড়ি পুরনিগম মেয়র গৌতম দেব, শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ ও ডেপুটি মেয়র রঞ্জন সরকার সহ অন্যান্যরা।
আজকে তো দিদি বলে দিলেন যে পুজোর ঘন্টা বেজেই গেল। এক তো পঁচাশি হাজার টাকা দিচ্ছে গ্রামের পুজোগুলো, আমাদেরও শহরে আর্থিক দিকে যেগুলো দুর্বল পুজো, আমরা জানি যেহেতু পুজোর সাথে খুব ওতপ্রোতভাবে যুক্ত থাকি, অনেক পুজো কমিটি পুজো করাটাই অসুবিধা হয়ে যেত যদি এই সাপোর্টটা না পেত। প্লাস গভর্নমেন্ট সমস্ত পারমিশনের ফিসগুলো জিরো করে দিয়েছে, চলে আমাদের ফিসও জিরো থাকবে। তারপর এখানে তেরো চোদ্দো তারিখ ভাসান তারিখে কলকাতা কার্নিভাল, কলকাতায় পুজো কার্নিভাল হবে। ন্যাচারালি এখনও এখানে ডেটটা বুঝতে পারলাম না অন্য জেলাগুলো কবে করছে কার্নিভাল, আর তেরো চোদ্দো ভাসান হবে। আর সব মিলে পুজোর ঘন্টা বেজে গেল। আমরা পরে পুজোর প্রস্তুতি মিটিং, কার্নিভালটা আমাদের একটা বড় চ্যালেঞ্জ থাকে এবং আমার মনে হয় যে কলকাতা পরে শিলিগুড়ি পুজোর কার্নিভালটা অনেক সুন্দর জাঁকজমকপূর্ণ হয়, এবারও আমরা সেটা করব। আর আজকের এই পুজোর যে একটা সুর বেঁধে দিলেন দিদি, এবার একটু আগেই সেটা বেঁধে দিলে। আর আমাদের তো মহিষাসুর মর্দিনী প্রোগ্রাম আমরা করি কর্পোরেশন থেকে, একসাথে প্রায় ষাট পঁয়ষট্টিটা জায়গায় ভোরবেলা বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের সেই অমর কণ্ঠস্বর ভেসে আসে, সেটা এবারও আমাদের হবে। আমরা খুব প্রস্তুতিটার মধ্যে থাকব। আজকে দিদি সেটা করে দিলেন, একটা পুজোর আবহাওয়া তৈরি হয়।
অনুদান বৃদ্ধি পাওয়ায় প্রতিক্রিয়া জানালেন পুজো কমিটির সদস্যরা।
অবশ্যই ভালো লাগছে, একটা মানে বড় একটা সেভিংস চলে আসে প্রথমেই আর কি বাজেট। এর একটা বাজে সাইডও আছে, সেটা হচ্ছে বাধার চাঁদা ওঠার মানে ওঠাতে একটু অসুবিধা হয়। ফর্টি পার্সেন্ট লোক মোটামুটি এই কথাটাই বলে যে আপনারা চাঁদা নিতে কেন এসছেন, দিদি তো দিচ্ছেই পঁচাশি হাজার টাকা বা সত্তর হাজার টাকা। লাস্ট ইয়ার বলেছিল সবাই যে মানে টাকা তো পাচ্ছেনই, আবার চাঁদা তুলতে কেন আসেন, মানে এই একটা বাজে সাইড আছে আর কি।
ভীষণ ভীষণ আপ্লুত আমরা, ভীষণ খুশি।
ভীষণ খুশি, ভীষণ খুশি বলে মানে হ্যাঁ, ওনাকে অনেক ধন্যবাদ, অনেক প্রণাম, অনেক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভীষণ সুবিধা হলো, আমরা কিছুটা পথ এগিয়ে যেতে পারবো আর কি।
ভীষণ সুবিধা হলো অনেক। হ্যাঁ হ্যাঁ, তবে এত আগে উনি ঘোষণা করে দিয়েছেন, তার জন্য আমাদের অনেক সুবিধা হলো।
আরো সুবিধা হলো।
আমরা নিজেদের মতো সেভাবে গুছিয়ে নিতে পারবো, কারণ আমাদের তো ছোট ছোট পুজো, সেই জন্য এটা আমাদের কাছে অনেক বড় পাওনা, অনেক বড় পাওনা।
হ্যাঁ হ্যাঁ, আর আমাদের এটা সিক্সটি ইয়ার্স চলছে পুজোটা।
হ্যাঁ।
শিলিগুড়ি থেকে দেবিকা দত্তের রিপোর্ট, নিউজ মেট্রো।